আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার। দর্শক, বাজার হালকা কমতে দিকে আছে। তো আসলে আজকের বাজারে কমার পরও পেঁয়াজের দামটা কেমন আছে দর্শক, সবশেষ খবর জেনে নেওয়া যাক আড়তদারের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলতেছে ভাইজান?
ব্যবসা চলছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ চলতেছে না? পেঁয়াজের বাজার আজকে বাড়তির দিকে না কমতে দিকে আছে?
পেঁয়াজের বাজার একটু কমতির দিকে।
একটু কমতির দিকে। ভাই চাহিদা কেমন আছে বর্তমান মার্কেটে একটু জানান।
চাহিদা আছে, কিন্তু আসলে মালটা যতদূর আমদানি হয় না ওর চাইতে বেশি হচ্ছে আপাতত, এর লাগি বাজারটা একটু কম।
আচ্ছা, তার মানে আমদানি ভালো হচ্ছে। এই এলসি এগুলো কি নতুন নাকি?
না, এলসি নতুন না, এটা পুরান।
পুরান। কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এটা বিক্রি হচ্ছে 102 টাকা, 4 টাকা, 3 টাকা।
102 টাকা। এই নাসিক এলসি পেঁয়াজ।
আর এলসি সম্ভবত 4-5 দিনের মধ্যে দামটা কমার সম্ভাবনা আছে।
দামটা কমার সম্ভাবনা আছে। এলসি কি এলসি নতুন এলসি না আসছিল ভাই বাজারে? ভিয়েতনাম এলসি
না, এখনো আয় নাই, ঢুকে নাই মার্কেটে।
এখনো আসেন না। ওই যে লাল একটা যে এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছি নতুন
ওটা এলসি, ওটা পাকিস্তানি,
পাকিস্তানি। আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে?
ওটা 82, 83, 85।
82, 83, 85। আর আমাদের দেশি এটা ভাইজান
দেশি এটা বিক্রি হচ্ছে আপনার 96, 97।
96, 97। এই একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, কত করে বিক্রি হচ্ছে?
এটা পাবনা পিওর দেশি বাসা, এটা 105 টাকা বিক্রি হচ্ছে।
কত? 105 টাকায় বিক্রি হচ্ছে। দর্শক, দামের সাথে কিন্তু কাম ঠিক সেম। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু অনেক কোয়ালিটিফুল পেঁয়াজ এগুলা, দেশি পাবনার পেঁয়াজ। বা এটা কি ফিক্সড রেট আজকে?
ফিক্সড রেট, আমাদের পাইকারি সেল দিই তো, আমাদের তো পাইকারি মানে ফিক্সড রেটই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ভাইজান পেঁয়াজের বাজার কমার কোনো সম্ভাবনা আছে?
না, পেঁয়াজের বাজার কমার তেমন সম্ভাবনা নাই। যদি নতুন পেঁয়াজ উঠে তাহলে আনছি, তাছাড়া আর কোনো সম্ভাবনা নেই।
সম্ভাবনা নেই, তাছাড়া নাই না? আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, কেমনটি দাম ছিল দর্শক জানিয়ে দিলাম দর্শক।